শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো যে আমরা অনেক ক্ষেত্রেই যেই পন্থাগুলো কিতাবের মধ্যে বর্ণনা করেছি জিনকে হত্যা করার ব্যাপারে, যেমন হাতকে ছুরির মতো বানিয়ে হত্যা করা, এরপরে সাতবার কানে আজান, সূরা ফাতিহা, ফালাক, নাস পড়ে হত্যা করা, এইরূপ যেই পন্থাগুলো আমরা আমাদের বইয়ের মধ্যে বর্ণনা করেছি, অনেক মোদাব্বির ভাই আমাদেরকে কল দিয়ে বলে যে হুজুর, এই সব পন্থাগুলো আমরা প্রয়োগ করেছি কিন্তু ফায়দা পাচ্ছি না। আসলে অনেক জিনের ক্ষেত্রে এমনটা হয়ও, হওয়ার কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো জিন্নাতেরা অনেক ক্ষেত্রে মোদাব্বির থেকে অনেক শক্তিশালী থাকে। দুই নম্বর কারণ হলো ওরা অনেক শক্তিশালী জাদু জানে, যেই জাদুর মাধ্যমে আমাদের এগুলোকে প্রতিহত করে ফেলে। এবং দানব আকৃতির যেই সমস্ত জিন্নাত আছে, এই সমস্ত জিন হত্যা হইতে অনেক ক্ষেত্রে কষ্ট হয়। পাশাপাশি মাজারপন্থী যেই জিনগুলো আছে, যেগুলো রোগীর শরীরে এসে গান গায়, বিভিন্ন জিকির করে, এইরূপ যেই জিনগুলো রয়েছে এগুলাও অনেক ক্ষেত্রে হত্যা হতে চায় না। তো সেই ক্ষেত্রে আমরা যখন এই সমস্ত চেষ্টা করে ব্যর্থ হয়ে গেলাম, তারপরে এই জিনকে আমরা কিভাবে মারতে পারি সেই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো এইরূপ জিন যদি হয় তো আপনার জন্য সর্বপ্রথম করণীয় হল আপনি আল্লাহ তাআলার দিকে নিজেকে রুজু করবেন বেশি। বান্দা হিসাবে আল্লাহ তাআলার কাছে আপনার দিলকে যদি সঁপে দেন যে হে আল্লাহ, বান্দারা আমাকে বড় মনে করে আমার কাছে এসেছে চিকিৎসা নেওয়ার জন্যে, অতএব আমার দিলের খবর তো আপনি জানেন, অতএব যেহেতু আপনি তাদেরকে আমার নিকট পাঠিয়েছেন, অতএব আপনি আমাকে এভাবে সাহায্য করুন যেন এই রোগী আমার আমার মাধ্যমে সুস্থ হয়ে যায়। তো এইভাবে মনে মনে নিজের দিলকে আল্লাহ তাআলার দিকে রুজু করে এখলাসের সাথে যেই আমলটি আমরা এখন বলতে যাচ্ছি, এই আমলটি যদি আপনি করেন তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই জিনগুলো হত্যা হয়ে যাবে ইনশাআল্লাহ। পন্থাটি হলো, রোগীর শরীরে জিন থাকা অবস্থায় আপনি একটা এমন ছুরি নিতে হবে যেই ছুরিটা কোনো কাজে এখনো ব্যবহার করা হয়নি। এরূপ একটা ছুরি নেওয়ার পরে আপনি রোগীকে পড়াবেন, আপনি মস্ক যেভাবে আমরা করাই এইভাবে পড়াবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিল্লাহ বিল্লাহ। দোয়াটি আমি আবার বলছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিল্লাহ বিল্লাহ। এতটুকু দোয়া আপনি পড়বেন। পড়ার পরে ওই ছুরিটা রোগীর হাতে দিবেন। হাতে দেওয়ার পরে এবার আপনি মাটিতে অথবা একটা কাগজের উপর কাল্পনিকভাবে একটা মূর্তি আঁকবেন। আঁকা পর ওই রোগীকে বলবেন যে ওইটা যেন সে হাত দিয়ে ওটাকে জবাই করে দেয়। তেভাবে টান দিয়ে যখন জবাই করে দিবে, আল্লাহ তাআলার হুকুমে রোগীর শরীরে যেই জিনগুলো আছে সাথে সাথে হত্যা হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই পন্থাটা অবলম্বনের ক্ষেত্রে যেই সমস্ত রোগীরা প্রচুর পরিমাণে পাগলামি করে এবং সকলকে মারতে উদ্যত হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ ওর হাতে ছুরি দিলে আপনি সামনে থাকলে আপনাকেও আঘাত করার সম্ভাবনা রয়েছে। যেই সমস্ত রোগী এইরূপ আঘাত করার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে এই পন্থাটা অবলম্বন করা থেকে বিরত থাকাই ভালো। বাকি যারা নর্মালে আছে কিন্তু জিনগুলো যাচ্ছে না, হত্যা হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই পন্থাটা কার্যকর হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।